এই শোন, কি রে, এবার জ্বর ছাড়লে একদিন রেলগাড়ি দেখতে যাবি তো? না। সেই ভয়াবহ জ্বর থেকে সেরে উঠে দুর্গার আর ট্রেন দেখতে যাওয়া হয়নি কোনোদিন অপুর সাথে। নিশ্চয়ই মনে পড়ছে ছ বছরের এক নিষ্পাপ শিশু অপুর তার দিদির কাছে করা এই আবদারের কথা। দুর্গার প্রথম ছবিতেই তাকে জ্বরের কাছে হার মেনে অকাল মৃত্যুবরণ করতে হয়েছিল। সিনেদুনিয়ার কালজয়ী উপন্যাসের দুর্গাকে আজ মাথা নত করতে হলো ক্যান্সারের কাছে। সকাল আটটা নাগাদ উমা পাড়ি দিলেন মর্ত ছেড়ে স্বর্গের পথে। শৈশব থেকেই থিয়েটার করতেন উমা দাশগুপ্ত। মন প্রাণ দিয়ে শ্রদ্ধা করতেন থিয়েটারকে। তিনি যে স্কুলে পড়তেন সেখানকার প্রধান শিক্ষকের সঙ্গে সত্যজিৎ রায়ের পরিচয় ছিল, আর সেই শিক্ষকের সুবাদেই মানিকবাবু আবিষ্কার করেছিলেন পথের পাঁচালীর দুর্গা উমা দাশগুপ্তকে। এক অভাবনীয় চরিত্র বুঝিয়েছিল কিভাবে দরিদ্রতাকে সঙ্গী করে বেঁচে থাকতে হয়। যদিও তার বাবা চাননি মেয়ে সিনে দুনিয়ায় আসুক। এদিকে এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না সত্যজিৎ রায়। শেষমেশ উমার পরিবারকে রাজি করিয়ে নেন পরিচালক। রূপলী পর্দায় দুর্গার মৃত্যু শুধু অপুর মনেই ক্ষতের সৃষ্টি করেনি, কাঁদিয়েছিল গোটা দর্শক মহলকে।